সত্যিই কি তাবিজ দিয়ে দূর থেকে নারী ও পুরুষ বাধ্যগত করা যায়, বশীকরণ করা যায়? এই সম্পর্কে আমার আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এবং কি জানতে পারবেন যে কিভাবে একজন নারীকে বা একজন পুরুষকে বাধ্যগত করা যায় এবং তার সাথে যৌন সহবাস সহ এবং সকল প্রকার কার্যকলাপ করা যাবে। তো এই ভিডিওটা অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা অনেকে কোনো নারীকে বা কোনো পুরুষকে বাধ্যগত করার জন্য চেষ্টা করতেছেন, অনেক তাদের তান্ত্রিক কবিরাজের কাছে যাইতেছেন এবং টাকা পয়সা নষ্ট করতেছেন, তাদেরকে বলতেছি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। তো যারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন তারা বুঝতে পারবেন যে কীভাবে কাজটাকে করতে হবে। একদম সিম্পল নিয়ম। এইটার মাধ্যমে আপনারা 100-এ 100% কোনো নারীকে বা পুরুষকে বাধ্যগত করে তার সাথে সহবাস করতে পারবেন। সে যত দূরে থাকুক সে ছুটে আসবে আপনার কাছে। আপনার কোনো কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র তাবিজ দুইটাকে আপনার সঙ্গে রাখবেন। তো কিভাবে কাজটা করবেন এখন আমি নিয়মের ভিতরে চলে যাইতেছি। তবে তার পূর্বে বলে নেই, কেউ অযথা দেখা গেছে একটা লোককে হয়রানি করবেন না এগুলা কাজের মাধ্যমে, কারণ এগুলো কুফরি কালামের কাজ, 100-এ 100% হবে। দেখা গেছে নাম বসায় দিয়ে ফাজলিমি করে কাজ করবেন, এইগুলা করতে যাবেন না, সেক্ষেত্রে নিজেরাই আরও বিপদে পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনি দেখা গেছে কোনো ব্যক্তিকে যদি আপনার অনেক মনে চায় বা তার সাথে আপনার থাকতে মনে চায় বা যৌন সহবাস করতে মনে চায়, সেক্ষেত্রে আপনি কাজটা করতে পারেন, বা তাকে বিবাহ করতে চান সেক্ষেত্রে আপনি কাজটাকে করতে পারেন। তো এই কাজটা করার ক্ষেত্রে অবশ্যই আপনার ওই ব্যক্তিটার নাম, ওই ব্যক্তিটার মায়ের নাম সংগ্রহ করতে হবে যদি সেটা মেয়ে হয়ে থাকে। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন আপনার নাম এবং আপনার বাবার নাম লাগবে।